হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি একটা ড্রয়িং করবো পনেরোই আগস্টের উপলক্ষে, তাই ড্রয়িং করতে বসে পড়েছি। প্রচুর কাজকে রেখে আমি আগে ড্রয়িং করবো, কারণ এই দিনটাতে আমাদের দেশটা স্বাধীন হয়েছিল, তাই আমি একটা সুন্দর ড্রয়িং করবো। আর যারা খুব ভালো ড্রয়িং আর্টিস্ট, আমার অনেক খুঁত থাকবে এই আঁকাটাতে, কারণ আমি আঁকা শিখি না, একটু মন হলো তাই আমি আঁকছি। প্রথমে একটা পেপার নিয়ে আমি তার উপরে ড্রয়িং করে নেবো। ড্রয়িংটা করার আগে আমি একটি মার্জিন কেটে নেবো। সুন্দরভাবে মার্জিনটা কেটে নিয়েছি আমি। তারপর আমি হালকাভাবে ড্রয়িং করতে আরম্ভ করে নিয়েছি। আমার আস্তে আস্তে ভয়ও লাগছে, যদি একটু বেঁকে যায় তাহলেই যাবে। আমার হালকা ড্রয়িং কমপ্লিট হয়েছে, অনেকটাই আমি কমপ্লিট করে ফেলেছি। তোমরা হয়তো এখন পেন্সিলে বুঝতে পারছো না। আর আমি কিন্তু এই আর ড্রয়িংটা খুব খুব ভালো করে নিজের মন থেকে এঁকেছি। আর একটু তো ভুল হতেই পারে, তারা তোমরা ক্ষমা করে দিও। আমি তো আর সুন্দর আঁকতে পারি না, তাই একটু একটু ভুল হতেই পারে। হ্যাঁ, জাতীয় পতাকা এঁকেছি আমি, আর পৃথিবীর উপর জাতীয় পতাকা। এই আইডিয়াটা আমার মাথা থেকে এসছে, তাই এটাই আমি সুন্দরভাবে করছি। এবার আমি করব ক্রেয়ন রং। আমি হেসেই তো সারা, আমি কি করব না করব, হাত ফাত কাঁপছে, কারণ এত সুন্দর আমাকে নিখুঁতভাবে আঁকতে হবে যে কি আর বলবো। আমি সুন্দরভাবে এখানে রংটা কমপ্লিট করছি এবং মাথা পুরো গুঁজে দিয়েছি ওর উপরে, মন দিয়ে কাজটা আমি শেষ করছি। এখানে মোটামুটি আমার আঁকা পুরোই কমপ্লিট, পুরোই কমপ্লিট। তোমরা কেমন লাগছে লাস্ট ফিনিশিং, এটা কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানিয়ে দিও। একটু একটু ভুল হবেই, তোমরা আমাকে ক্ষমা করে দিও যেগুলো ভুল হবে। আর কেমন লাগছে বলো খালি, আমি তো আর আঁকা শিখি না, আমার ইচ্ছে হলো তাই আমি এঁকেছি। দেখো খালি খুব খুব সুন্দর লেগেছে আমার, তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা বলে দিও। এখানে সুন্দর তিনটা ফুল এঁকেছি, সুন্দর Happy Independenc day করেছি। আমার কোমর পুরো ব্যথা হয়ে গেল, কিছু খাইনি, বাজে রাত দশটা, আমি এখনো কিছুই খাইনি। তেমন আঁকাটা যদি একটু ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করো তোমরা। আমি এখানে রেখেছি, যদি ভিডিওটা একটু ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে।